খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, 13 ঘন্টারও বেশি সময় জেরা, একেবারে বিধ্বস্ত আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। একেবারে কেন্দ্রীয় নিরাপত্তায় তাকে সিজিও কমপ্লেক্সের পেছনের দরজা দিয়ে বার করা হলো। বের হওয়ার সময় এদিন কোনো মন্তব্যই করেননি তিনি। একেবারে গম্ভীর মুখে বেরিয়ে যান প্রাক্তন অধ্যক্ষ। নতুন করে ফের তাকে সিবিআই ডাকবে কিনা তা নিয়েও কোনো মন্তব্য করেননি। তবে সিবিআই সূত্রের খবর, খুব শীঘ্রই ফের একবার সন্দীপ রায়কে, মাফ করবেন, সন্দীপ ঘোষকে তলব করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নতুন করে আরও বেশ কিছু নথিও চাওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। ঘটনার তদন্তে শুক্রবার তলব করা হলেও হাজিরা এড়িয়ে যাচ্ছিলেন। এরপর দুপুরে একবারে মাঝ রাত থেকে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে কার্যত আটক করে নিয়ে রাত জুড়ে তাকে জেরা করেন তদন্তকারীরা। ভোর রাতে সাংবাদিকদের নজর এড়িয়ে সন্দীপবাবুকে বার করে দেওয়া হয়। এরপর গতকাল শনিবার সকালে ফের একবার সিজিও কমপ্লেক্সে উনি পৌঁছে যান এবং তাকে দফাতে দফাতে 13 ঘন্টা ধরে জেরা করা হয়। সূত্রের খবর, সিবিআই একাধিক প্রশ্নের উত্তর জানতে চান সন্দীপবাবুর কাছে। বিশেষ করে ঘটনার মুহূর্তে তার ভূমিকা বিশেষভাবে খতিয়ে দেখেন আধিকারিকরা। এমনকি যে জায়গায় ভাঙা হয়েছে তা নিয়েও প্রশ্ন করা হয় বলে খবর। কেন রাতারাতি জরুরি বিভাগের একটি অংশ সংস্কারের প্রয়োজন হয়ে পড়ল তা নিয়েও সন্দীপের কাছে সিবিআই আধিকারিকরা জানতে চান বলে জানা যাচ্ছে। অন্যদিকে শনিবার সকাল থেকে বিভিন্ন দলে ভাগ হয়ে একেবারে ত্রিমুখী তদন্ত চালান সিবিআই আধিকারিকরা। একদিকে তদন্ত চলে আরজিকর হাসপাতালে, অন্যদিকে ধৃত সঞ্জয়ের বাড়ি এবং পুলিশ ব্যারাকেও তদন্ত চালান আধিকারিকরা। একই সঙ্গে এদিন বেশ কয়েকজন চিকিৎসক এবং পুলিশ কর্মীকেও সিবিআই জেরা করেন বলে জানা যাচ্ছে। বৈদ্যনাথ দাস রিপোর্ট, খবর 24x7।